মেলা মেলা মেলা, ওয়ালটন পণ্যের বিশাল কিস্তি মেলা। জি হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। ওয়ালটন প্লাজা পাঁচ মাথার উদ্যোগে আটই মে রোজ বৃহস্পতিবার সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় লক্ষ্মীচাপ ইউনিয়ন পরিষদ মাঠ বল্লমপাট বাজারে, লক্ষ্মীচাপ ইউনিয়ন পরিষদ মাঠ বল্লমপাট বাজারে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলা। এই কিস্তি মেলায় থাকছে সহজ কিস্তিতে পাবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওয়ালটনের স্মার্ট মোবাইল ফোন, ওয়ালটনের স্মার্ট মোবাইল ফোন। আরও রয়েছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সহজ কিস্তিতে পাবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওয়ালটনের T V, fridge, A C, washing machine সহ ওয়ালটনের অসংখ্য পণ্য। তাই কিস্তিতে আপনার পছন্দের ওয়ালটন পণ্য ক্রয় করতে দুই কপি ছবি, দুইজন জামিনদার ও সকলের ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ সপরিবারে চলে আসুন আটই মে রোজ বৃহস্পতিবার সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় লক্ষ্মীচাপ ইউনিয়ন পরিষদ মাঠ বল্লমপাট বাজারে, লক্ষ্মীচাপ ইউনিয়ন পরিষদ মাঠ বল্লমপাট বাজারে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলায় ওয়ালটনের পণ্য আপনি কিনে হবেন ধন্য। এছাড়াও দেশ জুড়ে চলছে তোলপাড়, আবারও নিয়ে এলো ওয়ালটন পণ্যের মিলেনিয়ার অফার। ওয়ালটন পণ্য কিনে কে হবে এবার দশ লক্ষ টাকার মালিক। Walton T V, fridge, A C, washing machine কিনে আপনি পেতে পারেন নিশ্চিত ক্যাশব্যাক দশ লক্ষ টাকা। মিলেনিয়ার হওয়ার সুবর্ণ সুযোগ।
বুকেই বয়েছে যমুনা, নিয়তই প্রেমের জল।
তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।